আচ্ছা, Binance Web3 ওয়ালেটের নতুন একটা অফার হচ্ছে বুস্টার ক্যাম্পেইনে। তো এই অফারে কীভাবে জয়েন করবেন আজকের এই ভিডিওতে আমি দেখাই দিব, ঠিক আছে? তো আপনারা জাস্ট এখানে বুস্টার সেকশন চলে আসবেন এবং এই Binance Web3 ওয়ালেটের বুস্টার ক্যাম্পেইনে জয়েন করতে আপনাকে কিন্তু আলফা পয়েন্ট লাগবে 61 মিনিমাম আপনার থাকার লাগবে। যদি থাকে তাহলে আপনি এই অফারগুলোতে জয়েন করতে পারবেন। এগুলোতে কিন্তু সবাই কিন্তু জয়েন করতে পারবেন না, যারা প্রিমিয়াম ইউজার তারাই কিন্তু জয়েন করতে পারবে। আর আলফা পয়েন্ট কীভাবে কালেক্ট করবেন, কীভাবে সংগ্রহ করবেন, খুবই সামান্য ফি দিয়ে বা খুবই অল্প খরচে আমি জাস্ট ভিডিও এর আগে দুইটা আপলোড করেছি। তো রিসেন্ট যেটা আপডেট ভিডিও আপলোড করেছি ওই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি জাস্ট দেখে কাজ শুরু করে দিতে পারেন, ঠিক আছে? প্রোগ্রাম ফ্রেশ 1। তো এই প্রজেক্টটা সম্পর্কে হালকা একটু আপনাকে ধারণা দিই, ঠিক আছে? তো এখান থেকে আপনার প্রফিট কেমন হবে আমি জাস্ট হিসাব কিতাব করে দেখেছি, আপনার এখানে $10 থেকে $12 প্রফিট হবে। কারণ আমি জাস্ট এখানে আপনাকে প্রথমে কি করতে হবে, জয়েনিং ক্যাম্পেইন, জাস্ট এই জয়েনিং ক্যাম্পেইনে ক্লিক করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস কিন্তু লেখা আছে যে তাদের টোটাল টোকেন সাপ্লাই থেকে 1% টোকেন এখানে কিন্তু ইয়ারড্রপ দিবে। তো 50% যখন টোকেনটা লিস্টিং হবে তখন আপনি পেমেন্ট পেয়ে যাবেন, আর বাকি 50% যে বাকি ফ্রেশগুলো রয়েছে ওই ফ্রেশগুলোতে তারা কিন্তু ভেস্টিং আকারে দিবে ফর উইক, মানে 4 সপ্তাহ চলবে 4টা ফ্রেশ, ঠিক আছে? এরপরে জাস্ট সবগুলো পেমেন্ট আপনি পর্যায়ক্রমে 4 মাসে পাবেন, প্রতি মাসে মাসে আপনার পেমেন্ট চলে আসবে, ঠিক আছে? তো আর যেটা বলছিলাম এখানে পেমেন্ট মানে কত পাবেন, পেমেন্ট পাওয়ার জন্য এখানে দেখেন গ্রান্টেড পেমেন্ট কিন্তু আপনি 1000 টোকেন পাচ্ছেন। এখানে যদি আপনি এই তিনটা টাস্ক কমপ্লিট করতে পারেন, একটা দুইটা তিনটা, এই তিনটা টাস্ক কমপ্লিট করতে পারলে আপনি জাস্ট এখানে গ্রান্টেড 1000 টোকেন পাচ্ছেন। যে ডিটেলস দেওয়া আছে, আপনি 95,000 মানুষ এখানে সর্বপ্রথম জয়েন করতে পারবে। এই 95,000 মানুষের মধ্যে যদি আপনি জয়েন করতে পারেন তাহলে আপনি গ্রান্টেড এখানে 1000 টোকেন পাচ্ছেন। এই টোকেনটা আপনি জাস্ট এখানে ভাগ দিবেন 95 দিয়ে, তাহলে আপনি এখানে কত টোকেন পাবেন সেটা দেখা যাবে। এখানে দেখতে পাচ্ছেন 50 লক্ষ টোকেন। তো এই 50 লক্ষ টোকেন আপনি এখানে র্যান্ডমলি মানুষকে দিবে, 10,000 মানুষকে, ঠিক আছে? 10,000 র্যান্ডমলি যে কেউ পাইতে পারে। এখানে আপনি গ্রান্টেড পাচ্ছেন না, কিন্তু আপনি জয়েন করলে এখান থেকে ফ্রিতে আপনি সম্পূর্ণ, যদি লাক ভালো থাকে তাহলে 500 টোকেন পেয়ে যাবেন পার ইউজার। তো টোটাল 1500 টোকেন যদি আপনি পেয়ে যান তাহলে আপনার $12 থেকে $15 প্রফিট হবে। এই টোকেনের প্রাইস এখানে একটা আনুমানিক আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল টোকেন সাপ্লাই হবে এখানে মার্কেট কাপ দেখতে পাচ্ছেন, তাদের টোটাল সাপ্লাই 10 বিলিয়ন টোকেন এবং প্রতিটা টোকেন তারা প্রাইভেট সেল করেছে 0.0012। তো প্রাইভেট সেল মানে খুবই কম হয়, 10-20 গুণ নিচে কিন্তু কমে সেল হয়। তো ওইটাকে আপনি যদি 10-20 গুণতে ইজিলি কিন্তু এই টোকেন 1 থেকে 2 সেন্টের মধ্যে প্রাইস থাকবে। এর উপরে যদি থাকে তাহলে তো ভালো, কোনো কথা নাই। তারপর এখানে তারা প্রাইভেট সেল, তা পাবলিক সেল, তো এইভাবে জাস্ট টোকেনটা সেল করছে। তো পার টোকেন আপনি যদি 1 সেন্ট 2 সেন্ট ধরেন তাহলে আপনার একটা ভালো পরিমাণ 10 থেকে 15-20 ডলার পর্যন্ত প্রফিট হয়ে যেতে পারে সম্পূর্ণ ফ্রিতে। আচ্ছা, প্রজেক্টটা সম্পর্কে ওভারভিউ দিয়ে দিলাম, জাস্ট এখন কীভাবে জয়েন করবেন, ঠিক আছে? তো আমি এই উপরে টাস্কগুলো দেখাচ্ছি না, এগুলা ইজি টাস্ক, ঠিক আছে? টুইটারে যাবেন, ফলো করে দিবেন, টুইটারে যাবেন, ফলো করে দিবেন, পরবর্তী লাইক রিটুইট করবেন, লাইক রিটুইট করবেন, লাইক রিটুইট করবেন, জাস্ট আপনার কমপ্লিট, সবগুলো টাস্ক কমপ্লিট হলে আপনি এখান থেকে এলিজিবল হয়ে যাবেন। পরবর্তীতে এখানে তিনটা টাস্ক যে রয়েছে, এই তিনটা টাস্ক আপনি কীভাবে করবেন সেটা এখন দেখাই দিচ্ছি। তো মিন্ট এন্ড X BNB NFT, just এটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিব। জাস্ট এখানে একটা আপনার তাদের ওয়েবসাইটে আপনাকে একটা ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। একটা এনএফটি আছে, ওই এনএফটিটা জাস্ট মিন্ট করতে হবে। এনএফটি মিন্ট করা জাস্ট এখানে আপনার নেটওয়ার্ক শুধু গ্যাস ফিটা যাবে, আপনার অতিরিক্ত আর ওই বেস প্রজেক্টের বা বেস টোকেনের যে প্রজেক্টটা আছে এনএফটি মিন্ট করতে $1 খরচ ওরকম হবে না। তারপরে দেখতে পাচ্ছেন ইমেল বা সাইন ইন নামে একটা অপশন, জাস্ট আপনি এই সাইন ইন বাটনে ক্লিক করে দিতে পারেন। জাস্ট আপনাকে কি করতে হবে, সাইন আপ নিচে বাটনে ক্লিক করতে হবে। উপরে একটা যে কোনো সিম্পল নাম দিবেন, ইমেল দিবেন, না দিলে নাই। এরপরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, রেফার করে দিলেও হবে না দিলেও হবে। তখন আপনি ইমেল দিবেন, তখন এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন। আপনার ভেরিফিকেশন লিঙ্ক, এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন, বলবে যে ভেরিফিকেশন সেন্ড সাকসেসফুলি। আপনার ইমেলে একটা ভেরিফিকেশন, এই যে এই প্রজেক্টের নাম দিয়ে ব্ল্যাক পাস নামে এই নামে আপনার ইমেল চলে গেছে। তো আপনি ইমেলটাকে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর এখানে আপনি লিঙ্ক পাবেন। তো ওই লিঙ্কটার মধ্যে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে ব্রাউজার ওপেন করে জাস্ট ওইখানে আপনাকে কি করতে হবে, পাসওয়ার্ড সেট আপ করে নিতে হবে। আপনাকে পাসওয়ার্ড সেট আপ করার এখানে অপশন আসবে, আপনি জাস্ট পাসওয়ার্ডটা এখানে সেট আপ করে নিয়ে জাস্ট আপনি Binance Web3 ওয়ালেটে আবার চলে আসবেন, ঠিক আছে। ওইটা তো আপনার ব্রাউজারে হতে পারে বা গুগল জিমেলে হতে পারে। জাস্ট ক্লিক করে ওখানে জাস্ট পাসওয়ার্ডটা সেট আপ করে পাসওয়ার্ডটা মনে রাখবেন। আসার পর জাস্ট এখানে আপনি পাসওয়ার্ডটা এখন লগ ইন করবেন, ঠিক আছে। আপনি যে একটু আগে ইমেল দিলেন পাসওয়ার্ডটা, এরপর যে ইমেলটা ভেরিফাই করে যে পাসওয়ার্ড সেট আপ করলেন, ওই জাস্ট ইমেল আর পাসওয়ার্ডটা মনে রাখবেন। তো এখন আমরা সাইন ইন করবো, ঠিক আছে। এখন আমরা সাইন আপ করবো না, যে নিচে সাইন আপ লেখা সেট আপ করবো না, আমরা সাইন ইন করবো। তো এখন আপনি ইমেলটা দিবেন এবং পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড ইমেল দেওয়ার পর জাস্ট আপনি এখন লগ ইন করবেন। সাইন ইন বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা উইন্ডো চলে আসবে, আপনি জাস্ট এখানে ক্রস বাটনে ক্লিক করে দিবেন। তারপর জাস্ট এখানে ড্যাশবোর্ডটা আপনার ওপেন হবে, welcome আপনার ইউজার নেম শো করবে। তারপর আপনি জাস্ট একটু নিচে স্ক্রল করবেন, এখানে দেখবেন যে মাই মিশন নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ক্লাইম ANX BNB NFT নামে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন যে 100 পয়েন্ট পাবেন। এই জাস্ট এটা আপনাকে এখানে ক্লাইম করতে হবে। জাস্ট আমি যদি দেখাই দিই আপনাকে মার্ক করে, তাহলে কিন্তু আমাদের এই তাহলে এই আমাদের Binance Web3 ওয়ালেটের এই দুইটা টাস্ক, ঠিক আছে। তো আপনি প্রথমে জাস্ট এটাকে ক্লাইম করে নেবেন, এখানে ক্লাইম বাটন থাকবে, আপনি জাস্ট এটাকে ক্লাইম করে নেন। তো জাস্ট এখানে মিন্ট নাও বাটনে ক্লিক করে দিবেন, আপনারা কিন্তু বিএনবি চেইন নেটওয়ার্কের খালি ট্রানজেকশনটা ফি যাবে, আর অতিরিক্ত কোনো ফি যাবে না। আপনার বিএনবি ওয়ালেটে 4-5 সেন্ট হার রাখবেন, আশা করি সবার ওয়ালেটে 10-15 সেন্ট আছে। জাস্ট এখানে আপনি মিন্ট নাও বাটনে ক্লিক করে জাস্ট মিন্ট করে নেবেন। এরপর জাস্ট কংগ্রেচুলেশন, মিন্ট সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তারপর আবার বেরিয়ে আসবেন, দেখবেন এই যে আপনি মিন্ট করলেন, এখানে 100 পয়েন্ট পাবেন, এটা ক্লাইম করে নিন। পরবর্তী পয়েন্টের বিনিময়ে তারা কিন্তু এখানে এয়ারড্রপ চালাচ্ছে, এটা আলাদা এক্সট্রা পেয়ে যেতে পারেন। তো এরপরে আমাদের এখানে কিন্তু টাস্ক কিন্তু প্রথমটা হয়ে গেছে, দ্বিতীয় টাস্কটা কিন্তু আমাদের ডিসকর্ডের আছে। আপনি যদি লক্ষ্য করেন Binance Web3 ওয়ালেটের, তো এখানে ডিসকর্ডে আপনাকে এখানে কানেক্ট করতে হবে, ঠিক আছে। আপনার ডিসকর্ডটা যে আছে ডিসকর্ডে এখানে ক্লিক করে দিবেন, এই Binance Web3 ওয়ালেটের মধ্যেই আপনি ডিসকর্ডটা জাস্ট লগ ইন করবেন, অথরাইজ বাটন পাবেন, জাস্ট আপনি জাস্ট এখান থেকে অথরাইজ করে নেবেন বা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আপনার ডিসকর্ডটা কানেক্ট হয়ে গেছে, ডিসকর্ডটা কানেক্ট হয়ে যাওয়ার পরে আপনি জাস্ট বাইরে আগেও করতে পারেন, এরপর তাদের ডিসকর্ড চ্যানেলে জয়েন করতে হবে। তো আপনি ডিসকর্ড চ্যানেলের লিঙ্ক যদি আপনি এখান থেকে সরাসরি না পান বা এখান থেকে আপনি চাইলে এখানে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করতে পারেন। আমি আপনাদেরকে পোস্টের সাথে এক্সট্রা তাদের লিঙ্কটা দিয়ে দেবো, ডিসকর্ড চ্যানেলের লিঙ্কটা আলাদাভাবে দিয়ে দেবো। এখান থেকে ক্লিক করে আপনি আগেও জয়েন করতে পারেন, পরেও জয়েন করতে পারেন, ঠিক আছে। তো আপনাকে এখানে মানে ডিসকর্ডটা কানেক্ট করতে হবে, অথরাইজ করে কানেক্ট করে তারপর ডিসকর্ডে জয়েন করতে হবে, অথবা আপনি যদি আগে জয়েন করেন তাহলে জাস্ট সমস্যা নেই, আপনি জাস্ট এখানে কানেক্ট করে নেবেন, কানেক্ট করতে হবে এবং জয়েন করতে হবে, তাহলে আমাদের দুটো টাস্ক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি জাস্ট ডিসকর্ডে কীভাবে জয়েন করবেন, ডিসকর্ডটা ভালোভাবে জয়েন করতে হবে, অ্যাকসেপ্ট ইনভাইট এখানে লেখা থাকবে, ক্লিক করে দিবেন। তারপর জাস্ট এখানে দেখবেন যে ভেরিফাই নামে একটা বাটন পাবেন, ঠিক আছে। দেখেন ভেরিফাই বাটন, জাস্ট এই ভেরিফাই টাস্কের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার ইমেল, ফোন নাম্বার এখান থেকে সেট আপ থাকতে হবে আপনার এই ডিসকর্ডের মধ্যে, ইমেল এবং ফোন নাম্বার। ইমেল দিয়ে তো আমরা অ্যাকাউন্ট করি, ফোন নাম্বারটা অবশ্যই ভেরিফাই থাকতে হবে। জাস্ট এখানে কমপ্লিট বাটনে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে আপনি জাস্ট কমপ্লিট বাটনে ক্লিক করলে এখানে কন্টিনিউ কন্টিনিউ দুবার আসবে। তারপর এখানে কিন্তু ভেরিফাই একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটার মধ্যে একটা ঘর আসবে, ওই ঘরটার মধ্যে একটা ছবি আসবে, ওই ছবিটার মধ্যে নিচে আপনাকে সিলেক্ট করতে হবে এটা কি এটা, ঠিক আছে। যদি না পারেন তাহলে আমাকে স্ক্রিনশট দিবেন, বা দেখলে বুঝতে পারবেন ইংরেজিতে দেওয়া লেখা থাকবে। আর মনে করেন এখানে কুকুর, বিলাই, হাঁস, মুরগি দেওয়া থাকবে, আপনার এখানে লেখা থাকবে যে এটা কি, এটা কোন কোন প্রাণী এটা, ঠিক আছে। বিভিন্ন ছবি ইমোজি থাকে, ওগুলো জাস্ট সিলেক্ট করে দিলে আপনার কিন্তু এখানে you have success verified লেখা চলে আসবে, ঠিক আছে। তারপর আপনি চলে আসবেন Binance ওয়েবসাইট ওয়ালেটের মধ্যে, দেখবেন যে আপনার কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন, আপনার কিন্তু টাস্ক কিন্তু ইজিলি দুটাই এখানে ডিসকর্ডের এবং এনএফটি টাস্ক দুটাই কিন্তু দেখেন আমাদের কিন্তু ভেরিফাইড হয়ে গিয়েছে। তো আমাদের দুটো টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এরপরে নিচে এখানে joining waiting list for token pay.ai এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে হোয়াইটিং লিস্টে জয়েন করতে হবে। সিম্পল আমি দেখাই দিচ্ছি, কমপ্লিট বাটনে ক্লিক করে দিবেন। তো আপনাকে এখানে জাস্ট ওয়ালেটটা কানেক্ট করতে হবে, একটা ইমেল সাবমিট করে দিতে হবে, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনি জাস্ট এখানে উপর থেকে কোণে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট নামে একটা অপশন আছে, যে কানেক্ট ওয়ালেট, আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে Binance ওয়েবসাইট ওয়ালেটটাকে আপনি জাস্ট এখানে কানেক্ট করে নেবেন। তারপরে জাস্ট এখানে এটা আপনার ইমেল দিবেন, ঠিক আছে। তো জাস্ট আমি এখানে ইমেল দেওয়ার পরে এখানে জয়েনিং হোয়াইটিং ক্লিক করে দিলে আপনার কিন্তু এই কাজটা হয়ে যাবে। সো দেখেন এখন সাকসেসফুলি অ্যাডেড হয়ে গিয়েছে, জাস্ট আপনার কাজ শেষ, ঠিক আছে। এরপর আপনি ক্লোজ বাটনে ক্লিক করে দেন, তারপর জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দেন, বা সিম্পল আপনি পেয়ে যাবেন 10 থেকে 15 ডলার, পেয়ে যেতে পারেন 20 ডলার। এইভাবে জাস্ট আপনি সিম্পল সম্পূর্ণ ফ্রি এই টাস্কগুলো করে এখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো আশা করছি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু আপনি দেখতে পাবেন যে কতজন মানুষ এখনও জয়েন করতে পারবে। তো 57,421 জন এখনও মানুষ জয়েন করতে পারবে। টোটাল এখানে 96,000 মানুষ জয়েন করতে পারবে। 96,000-এর মধ্যে অলরেডি কিন্তু বাকিগুলো জয়েন করছে, আর 57,000 মানুষ জয়েন করতে পারবে। যা জয়েন করবে প্রত্যেকই জাস্ট এখানে গ্রান্টেড রিওয়ার্ড পাবে। আর উপরে যেখানে রিওয়ার্ডটা আছে এটা হচ্ছে র্যান্ডমলি এটা পাবে, এটা তো বলে দিলাম প্রথমে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলের সাথে থাকবেন। আর ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে থাকবেন।